আসসালামু আলাইকুম। রাত 10টার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। সরকার ইসরায়েলের বিরুদ্ধে কথা বলবে আর রাতের আধারে বিমান অবতরণ করার সুযোগ দিবে, এটা মানা যায় না: আলাল। ৬০ কিলোমিটার বেগে ঝড় হতে পারে যেসব অঞ্চলে। বাংলাদেশের গণতন্ত্র ধ্বংসের জন্য ভারত সরকার দায়ী: কর্নেল অলি। র‍্যাব হেফাজতে নারীর মৃত্যু, পরিবারের দাবি নির্যাতন। তিন জেলায় বজ্রপাতে ৮ জনের মৃত্যু। তাপস মনগড়া ও অসত্য তথ্য দিচ্ছেন সাঈদ খোকন। বাংলাদেশি দুই যুবককে নাফ নদী থেকে অপহরণ করল আরসা। বেতনের দাবিতে মেয়রের বাসার সামনে শ্রমিকদের অবস্থান। কিরগিজস্তানে আতঙ্কে হাজারের বেশি বাংলাদেশি শিক্ষার্থী। এবং ভারতে লোকসভা নির্বাচন, বিজেপির কি পতন হচ্ছে? শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। বিশ্ব মানবতার ঐক্য, সংহতি ও শান্তির আহ্বান জানিয়ে যুদ্ধ চাই না শান্তি চাই প্রতিপাদ্যকে ধারণ করে বিশ্ব মানবতা তথা ফিলিস্তিনের গাজায় অসহায় গণমানুষের ওপর মানবতা বিরোধী ইসরায়েলের গণহত্যা ও বর্বর নির্যাতনের প্রতিবাদে মানবাধিকার সংগঠন বাংলাদেশ সিভিল রাইটস সোসাইটির উদ্যোগে ১৮ মে শনিবার সকালে জাতীয় প্রেস ক্লাবের সামনে নাগরিক বিক্ষোভ অনুষ্ঠিত হয়। প্রধান অতিথির বক্তব্যে অ্যাডভোকেট সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল বলেন, প্রতিবাদ হচ্ছে ইমানের অংশ। আমরা ইসলাম ধর্মের অনুসারী প্রত্যেকেই জানি অন্যায়ের প্রতিবাদ করা হচ্ছে সর্বোত্তম জিহাদ। যার যার অবস্থান থেকে আমাদের প্রতিবাদ করা উচিত। আমরা আমাদের প্রত্যেকের অবস্থান থেকে ফিলিস্তিনে ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদ স্বরূপ ইসরায়েলি পণ্য বয়কটের আহ্বান জানাচ্ছি। আমরা প্রত্যেকে ইমানের শক্তিতে বলিয়ান হয়ে যার যার অবস্থান থেকে এর প্রতিবাদ করতে হবে। ফিলিস্তিনে ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে যেখানে স্পেন ভারতীয় অস্ত্রশস্ত্রবাহী জাহাজকে ফেরত পাঠিয়েছে, কিন্তু বাংলাদেশ সরকার রাতের আধারে ইসরায়েলি বিমানকে স্বাধীন বাংলাদেশের ভূখণ্ডে অবতরণের সুযোগ করে দিয়েছে। এই বিমানে কি আসছে, কারা আসছে, জনগণের জানার অধিকার আছে, কিন্তু জানানো হয়নি। সরকার ইসরায়েলের বিরুদ্ধে কথা বলবে আর রাতের আধারে ইসরায়েলি বিমান স্বাধীন বাংলাদেশের ভূখণ্ডে অবতরণ করবে, এটা দেশের মানুষ মেনে নিতে পারে না। দেশের ৫টি অঞ্চলের উপর দিয়ে ঘন্টায় সর্বোচ্চ ৬০ কিলোমিটার বেগে ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। আজ শনিবার বিকেল ৩:৩০ থেকে দিবাগত রাত ১টা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দর সমূহের জন্য দেওয়া আবহাওয়ার পূর্বাভাসে এ তথ্য জানানো হয়। আবহাওয়া অধিদপ্তরের আবহাওয়াবিদ AKM Nazmul Haque জানান, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী ও চট্টগ্রাম অঞ্চলের উপর দিয়ে পশ্চিম বা উত্তর পশ্চিম দিক থেকে ঘন্টায় ৪৫ থেকে ৬০ কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা বা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এসব এলাকার নদীবন্দর সমূহকে ১ নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে।
বাংলাদেশের গণতন্ত্র ধ্বংস এবং স্বৈর শাসন প্রতিষ্ঠা করার জন্য ভারত সরকার প্রত্যক্ষ ও পরোক্ষভাবে দায়ী বলে অভিযোগ করেছেন লিবারেল ডেমোক্রেটিক পার্টি এলডিপির প্রেসিডেন্ট ডক্টর কর্নেল অবসরপ্রাপ্ত অলি আহমদ বীর বিক্রম। শনিবার বিকেলে রাজধানীর মগবাজারে এলডিপির কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে অলি আহমদ এই অভিযোগ করেন। তিনি বলেন, আমরা জানি ভারত সরকার তাদের পূর্বাঞ্চলীয় ৭টি রাজ্যের নিরাপত্তার ব্যাপারে খুবই উদ্বিগ্ন। তাদের উদ্দেশ্যে বলতে চাই, আমরা অন্য কোনো দেশের কোনো ব্যাপারে নাক গলাতে চাই না, অন্য দেশের কোনো ক্ষতি হোক এই ধরনের কর্মকাণ্ডে লিপ্ত হতে চাই না, কারণ এই ধরনের কর্মকাণ্ড ইসলাম ধর্মের পরিপন্থী। অলি বলেন, আমাদের প্রত্যাশা থাকবে ভারত সরকার কোনো বিশেষ ব্যক্তি বা দলের সঙ্গে সম্পর্ক করা থেকে বিরত থাকবে এবং ভারতের জনগণের সঙ্গে বাংলাদেশের জনগণের বন্ধুত্ব স্থাপনে মনোযোগী হবে। আসুন আমরা একে অপরের সম্পূরক হিসেবে কাজ করি, ভালো প্রতিবেশী হিসেবে বসবাস করি, এতেই সবার মঙ্গল নিহিত রয়েছে। ময়মনসিংহের নান্দাইল থানার সামনে থেকে গত বৃহস্পতিবার রাতে সুরাইয়া খাতুন নামে এক নারী আসামিকে আটক করে র্যাব। পরে কিশোরগঞ্জের ভৈরব র্যাব ১৪ কার্যালয়ে নিয়ে আসা হয়। গতকাল শুক্রবার সকালে ওই নারীর মৃত্যু হয়। নিহতের পরিবারের দাবি, র্যাবের নির্যাতনে সুরাইয়ার মৃত্যু হয়েছে। গতকাল সকাল ৭টার দিকে সুরাইয়া খাতুনকে র্যাব সদস্যরা মৃত অবস্থায় ভৈরব উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে আসেন বলে নিশ্চিত করেছেন উপজেলা স্বাস্থ্য ও পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার বুলবুল আহমেদ। এই ঘটনার ১২ ঘণ্টা পর জেলার নির্বাহী ম্যাজিস্ট্রেট ইশরাত জাহানের উপস্থিতিতে হাসপাতালে পড়ে থাকা মরদেহের সুরতহাল রিপোর্ট তৈরি করে ময়নাতদন্তের জন্য শহীদ সৈয়দ নজরুল ইসলাম মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। তিন জেলায় বজ্রপাতে ৭ জনের মৃত্যু হয়েছে। আজ শনিবার সকাল থেকে দুপুর পর্যন্ত বৃষ্টির সঙ্গে বজ্রপাতে নরসিংদীতে ৪ জন, টাঙ্গাইলে ২ জন ও গাজীপুরে একজনের মৃত্যু হয়। নরসিংদীতে জমিতে ধান কাটার সময় বজ্রপাতে মা ছেলে সহ একই স্থানে ৩ জনের মৃত্যু হয়েছে। এতে আহত হয়েছেন ২ জন। এছাড়া একই সময় শহরের হাজীপুরে বজ্রপাতে মারা গেছেন আরও একজন। শনিবার দুপুর ১২টার দিকে সদর উপজেলার চরাঞ্চলের আলোকবালী ও হাজীপুরে এ ঘটনা ঘটে। এদিকে একই সময় শহরতলির হাজীপুরে বজ্রপাতে মারা গেছেন মোসলে উদ্দিন নামের এক ব্যক্তি। নরসিংদী সদর থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা তানভীর আহমেদ বলেন, পৃথক ঘটনায় বজ্রপাতে ৪ জন নিহত হয়েছেন। নিহতদের মরদেহ সদর হাসপাতালের মর্গে রাখা হয়েছে। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র ব্যারিস্টার ফজলে নূর তাপস মনগড়া ও অসত্য তথ্য দিচ্ছেন দাবি করে দোষারোপের রাজনীতি পরিহার করতে তার প্রতি আহ্বান জানিয়েছেন সাবেক মেয়র ও সংসদ সদস্য সাঈদ খোকন। রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের জহুর হোসেন চৌধুরী হলে শনিবার মেয়র মোহাম্মদ হানিফ মেমোরিয়াল ফাউন্ডেশন আয়োজিত এগিয়েছিল দক্ষিণ ঢাকা স্মৃতির পাতায় ফিরে দেখা শীর্ষক সংবাদ সম্মেলনে ওই আহ্বান জানান তিনি। সাঈদ খোকন বলেন, আমি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র থাকার সময় ডেঙ্গু নিয়ন্ত্রণে আপ্রাণ চেষ্টা করেছি। 2019 সালে ঢাকা সহ সারা দেশে ব্যাপক ডেঙ্গু রোগী শনাক্ত হয়েছিল। তবে 2023 সালে ডেঙ্গু আক্রান্ত ও মৃত্যুর সব রেকর্ড ছাড়িয়ে যায়। দেশের পত্রপত্রিকা সহ সব জায়গায় এ তথ্য উল্লেখ করা হয়। এরপরও মেয়র তাপস ডেঙ্গু আক্রান্ত নিয়ে যা বলেছেন তা বোধগম্য নয়। ডেঙ্গু মোকাবিলায় দোষারোপের রাজনীতি না করে একসঙ্গে কাজ করার আহ্বান জানান তিনি। তাপস বলেন, 2019 সালে যখন আমি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের দায়িত্বে ছিলাম তখন ডেঙ্গুর আউটব্রেক হয় এবং পরিস্থিতি অনেকটা নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আমরা চেষ্টার কোনো কমতি ছিল না। cox's bazar এর টেকনাফের নাফ নদীতে কাঁকড়া ধরতে গিয়ে দুই বাংলাদেশি চাকমা যুবক অপহরণের শিকার হয়েছেন বলে জানা গেছে। মিয়ানমারের আরাকান রোহিঙ্গা স্যালভেশন আর্মি সদস্যরা তাদের অপহরণ করেছেন বলে ভুক্তভোগীর পরিবার থানায় লিখিত অভিযোগ করেছে। শনিবার বিষয়টি জানিয়ে টেকনাফ থানা ও দুই বিজিবি বরাবর লিখিত অভিযোগ করেছেন অপহৃত কম্মাক্ষা তঞ্চঙ্কর্মা সুসিংসা তঞ্জঙ্গা। অপহৃতরা হলেন টেকনাফের হয়ংকং ৪ নম্বর ওয়ার্ড লম্বাঘোনা মৃত ওচামং চাকমার ছেলে শৈলামং চাকমা ও মংথাইং সিং তঞ্জঙ্গা চাকমার ছেলে কম্মখং এ তঞ্জঙ্গা। জানা যায়, গত বৃহস্পতিবার দুপুর ২টার দিকে টেকনাফের হংকং নাফ নদী ৫ নম্বর সুইচ গেট এলাকা থেকে তাদের অপহরণ করা হয়। দীর্ঘদিন বেতন ভাতা না পেয়ে বিষয়টি সুরাহার জন্য গাজীপুর সিটি কর্পোরেশনের মেয়র জায়েদা খাতুনের বাসার সামনে অবস্থান নেয় একটি কারখানার সহস্রাধিক শ্রমিক। পরে শনিবার দুপুরে মেয়রের উপদেষ্টা জাহাঙ্গীর আলম সমস্যা সমাধানের আশ্বাস দিলে তারা অবস্থান তুলে নেয়। ওই প্রতিষ্ঠানের নাম BHIS apparels. কারখানাটি টঙ্গীর দত্তপাড়ার হোসেন মার্কেট এলাকায় অবস্থিত। দাবি নিয়ে প্রায় ৬ কিলোমিটার হেঁটে গাজীপুর মহানগরের হারিকেন এলাকায় মেয়রের বাসার সামনে মহাসড়কে অবস্থান নেয়। কিরগিজস্তানের বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে বিদেশি শিক্ষার্থীদের ওপর স্থানীয়দের হামলার ঘটনার পর চরম আতঙ্কে দিন কাটাচ্ছেন হাজারের বেশি বাংলাদেশি শিক্ষার্থী। তারা দেশটির বিভিন্ন সরকারি বেসরকারি মেডিকেল কলেজে পড়াশোনা করছেন। গত সোমবার মধ্য এশিয়ার দেশ কিরগিজস্তানের রাজধানী বিশকেকের বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে মিশরের ছাত্রদের সঙ্গে স্থানীয়দের দ্বন্দ্ব হয়। কয়েকদিন পর শুক্রবার রাতে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস আবারও উত্তপ্ত হয়ে ওঠে। ক্যাম্পাসে ঢুকে বিদেশি শিক্ষার্থীদের ওপর হামলা চালায় স্থানীয়রা। এরপরই অন্যান্য বিশ্ববিদ্যালয়েও ছড়িয়ে পড়ে সংঘাত। ভারতে এবারের সংসদীয় নির্বাচন শুরুর আগে পার্লামেন্টে দাঁড়িয়ে স্বয়ং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী স্লোগান দিয়েছিলেন, আব কি বার 400 পার, অর্থাৎ কিনা বিজেপি জোট এবার 400 আসন অতিক্রম করার লক্ষ্য নিয়ে এগোচ্ছে। কিন্তু ভারতের 7 দফার নির্বাচনে 4 দফার ভোট গ্রহণ শেষ হয়ে যাওয়ার পর এখন বিজেপি নেতারাও আর 400-র কথা ভুলেও মুখে আনছেন না। অন্যদিকে বিরোধী ইন্ডিয়া জোট প্রকাশ্যে বলতে শুরু করেছে, দেখবেন বিজেপির আসন সংখ্যা 200-র নিচে নেমে আসবে। ভারতের প্রায় সব রাজনৈতিক পর্যবেক্ষক ও বিশ্লেষকরাও মোটামুটি একমত যে প্রধানমন্ত্রী মোদীর নেতৃত্বে বিজেপি জোট এখনও অবশ্যই এগিয়ে, কিন্তু 400 তো দূরের স্থান। গত নির্বাচনে এককভাবে বিজেপি যে 303টি আসনে জিতেছিল, সেই পুরনো রেকর্ড ধরে রাখাও তাদের পক্ষে খুবই কঠিন। আমাদের আগামীকাল দুপুর 2টার শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।